আমরা এই মুহূর্তে রয়েছি দুর্গা সরখেলের বাপের বাড়িতে।
2রা এপ্রিল মঙ্গলবার ওয়াটগঞ্জ থানা এলাকার একটি পরিত্যক্ত জায়গায় প্লাস্টিকের ব্যাগে এক মহিলার দেহাংশ পেয়েছিল পুলিশ। তদন্তে নেমে জানা যায় মৃতার নাম দুর্গা সরখেল। বৃহস্পতিবার সকালে দুর্গার ভাসুর নীলাঞ্জন সরখেলকে গ্রেফতার করে ওয়াটগঞ্জ থানা।
আনন্দবাজার অনলাইনকে একান্ত সাক্ষাৎকারে সেদিনকার ঘটনা কি জানালেন দুর্গার স্বামী?
দাদা মারলো জানি না কেন, দাদার পকেট থেকে আমি, দুর্গা ছিল মনে হয়, হ্যাঁ, যেদিন দাদা পকেট থেকে আমি টাকা বার করি, 5000 দাদার পকেটে ছিল, বার করে নিয়েছিলাম। সেটা দাদা বলিনি, দাদা শখ করেছিল আমার ওপর, ও নিজের পকেটে হাত ঢুকিয়ে দেখছে পয়সা নেই, 5000 তুই নিয়েছিস জিজ্ঞেস করেছিল আমাকে, আমি ইগনোর করে দিয়েছি, আমি না, আমি নিইনি, তুই দেখে নে। আমার বউ কি দোষ করেছিল? হ্যাঁ, চুরি করেছিল। ওর ভাই নিজেই তো ওর 5000 টাকা চুরি করে নিয়েছে, 300 টাকার মদ খেয়ে 200 টাকা উপরে পকেটে রেখে শুয়েছে। আমার বউ এইটাও জানে না যে এখানে 200 আছে, ওইখানে হাত ঢুকিয়েছে, পেয়ে গেছে পুরো 500 টাকার বাদ, 4500, 4500
সেটা তো দিয়েও দিয়েছিল, সেটা তো দিয়েও দিয়েছিল, সেটা তো ভাইকে দিয়ে, আপনার দাদাকে দিয়ে দিয়েছিল,
নিয়ে গিয়ে দিয়ে দিয়েছে, আর নিজেও নিয়ে নিয়েছে, এই লাভ নিয়েছে নিজে। এই আমার জীবন, আমি কোনো চোর চেঁচারা নই, রেলওয়ে এমপ্লয়ি। শাস্তি ও তো কোর্ট দেবে, আদালত দেবে, কর্মও করেছে, ধর্ম ওদের, কানুনের লস, সে আমি ওখানে ঢুকতে যেয়ে লাভ নেই আমার।
দুর্গার পরিবারের অভিযোগ যে তার ভাসুর নীলাঞ্জন সরখেলি খুন করেছে তার দিদিকে।
সোমবারে রাত্রিবেলা যা কাণ্ড আমার দিদির সঙ্গে করেছে,
আপনাদের কি মনে হচ্ছে যে ওর ভাসুরই খুন করেছে?
ওর ভাসুর করেছে কেন দিদি? সিসিটিভি ক্যামেরাতে দেখা যাচ্ছিল ভোরবেলা 5টার সময় ওর ভাসুর ব্যাগে করে, সাইকেলে করে ব্যাগে করে নিয়ে গেছে। সেটা আপনি ভাবেন এত ভোরবেলা কি নিয়ে যাবে?
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমার দিদি তো আমাদের ছেড়ে চলে গেছে, আমরা তো আর দিদিকে পাবো না। আমার দিদিকে শুধু ইনসাফ চাই। যখন বিয়ে করে নিয়ে গেছে আমার জামাইবাবু নিজের পছন্দ দিয়ে বিয়ে করেছে, ভালোবাসা করে। ওরা ঘরেরা ওরা অ্যাকসেপ্ট করতো না, মানে আমি এই মেয়েটা পছন্দ করি না।
সত্য উদ্ঘাটন হোক। কেন খুন হতে হলো দুর্গাকে? নিছক ৫,০০০ টাকার জন্য, নাকি এর পিছনে রয়েছে তন্ত্র সাধনার মতন এরকম কোনো ঘটনা।
আমার দাদা সে আসানসোল, ওখানে আমার মামা থাকতেন, কলিয়ারি হয় না কয়লার খনি, ওখানে আমার মামা থাকতেন। একটা নদী ছিল, সেই নদীর পাড়ে আমার মামার আশ্রম ছিল। আর মামা তন্ত্র বিদ্যা করতো। সেখানে আমার দাদা চলে গিয়েছিল, গিয়ে মামার কাছে তন্ত্র সাধনা শিখেছিল। আকাশে হাওয়াতে থালা ঘোরাতে পারে আমার দাদা।
আমার বোনের ইনসাফটা হোক। আর ইনার দিদি, ইনার দাদা দুজনকে এমনি করুন যা পুরো ভারতবর্ষ দেখুক, যার ভবিষ্যৎ কোনো লেডিসের কোনো মহিলার এমনি অত্যাচার না হোক।
কিন্তু যাই কারণ হোক না কেন, পুলিশি তদন্তে যেটা তা যেন সত্যতা উঠে আসে এবং দ্রুত বিচার পাক দুর্গা। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।